গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের উইন্টারল্যান্ড ইভেন্টের এরকম একটা ইন্টারফেস আসতে চলেছে। কবে আসবে, কি কি ফ্রি রিওয়ার্ড পাওয়া যাবে, আজকে আমি তোমাদেরকে সব রিভিউ করে দেখাবো। সাথে গাইস নতুন কিছু আপকামিং ইভেন্টের ব্যাপারে জানাতে চলেছি, এই জন্য ভিডিওটা অনেক স্পেশাল। ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলো গাইস, তোমাদেরকে বলে দিচ্ছি একটা নতুন ইভেন্ট আসতে চলেছে, আর সেই ইভেন্টের নাম হচ্ছে অরোরা রয়্যালি। এই ইভেন্টটা হচ্ছে একটা ফ্যাটেটুইল ইভেন্ট। এখানে তোমরা কি কি রিওয়ার্ডস দেখতে পাবে থামো দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পেয়ে যাবে একটা নতুন অগের স্কিন, এটি নীল কালারের, এর মতোই আরো অনেক জিনিস বানানো হয়েছে। যেমন দেখতে পাচ্ছ এটা একটা ব্যাকপ্যাক, লেজেন্ডারি টাইপের ব্যাকপ্যাক বানিয়েছে। তো ইভেন্টটা কবে আসবে তোমরা অনেকেই জানতে চাইছো, তো বলে দিচ্ছি 14ই ডিসেম্বর বাংলা এবং ইন্ডিয়া সার্ভারে আসতে চলেছে। তো চলো গাইস, তোমাদেরকে আর একটা নতুন রিং ইভেন্টের কথা বলে দিই। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা স্পেশাল হাইপার বুক ইভেন্ট, যেখানে তোমরা একটা নতুন স্কাইনের স্কিন দেখতে পাচ্ছ। এরকম একটা ইভেন্ট আমরা দেখতে পারি যেখানে একটা নতুন স্কাইনের স্কিন আর একটা গ্রেনাইটের স্কিন থাকবে। স্ক্রিনে দেখিয়ে দিলাম, এই সমস্ত জিনিসগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। এই ইভেন্টটা অলরেডি গেমের মধ্যে আগেও এসেছে এবং এটা রিটার্ন আসার সম্ভাবনা আছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি আমাদের উইন্টারল্যান্ড ইভেন্টের সম্বন্ধে। দেখো, এইভাবে আমাদের গেমের মধ্যে একটা ইন্টারফেস অ্যাড হবে, যেখানে টাইমিং দেখা যাবে। এইটা 14-15 তারিখের মধ্যেই অ্যাড হয়ে যাবে। তারপর এখানে ক্লিক করলেই তোমাদেরকে দেখিয়ে দেবে উইন্টারল্যান্ড ইভেন্টের এরকম পুরো থিমটা, যেখানে তোমরা দেখতে পাবে কোডা ক্যারেক্টার এবং এডাব্লিউএম এর স্কিন। এগুলো কিন্তু ফ্রিতে দেওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ এডাব্লিউএম এর স্কিনটা দারুণ রয়েছে, আর এটা কিন্তু তোমরা পুরোপুরি পার্মানেন্ট নিতে পারবে এই ইভেন্ট থেকে। আর এই উইন্টারল্যান্ড ইভেন্ট থেকে তোমরা এই কোডা ক্যারেক্টারটি একদম ফ্রিতে নিতে পারবে পার্মানেন্ট। এই ক্যারেক্টারটি তোমরা ব্যবহার করেছো, আর এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা তোমরা তো জানোই। এই ক্যারেক্টারটি পার্মানেন্ট তোমরা নিতে পারবে ফ্রিতে। তোমরা দেখতে পাচ্ছ কাটানার স্কিন, এটা তোমরা ফ্রিতে নিতে পারবে এই উইন্টারল্যান্ড ইভেন্ট থেকে। এই হচ্ছে আমাদের উইন্টারল্যান্ড ইভেন্টের কিছু ফ্রি রিওয়ার্ডস, যেগুলো তোমরা ফ্রিতেই নিতে পারবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে তোমাদের ইউআইডি বলে যাও। আর এই ইভেন্ট থেকে আরো অনেক কিছু ফ্রিতে পাবে, সেগুলো নিয়ে আমি আর একটা নতুন ভিডিও বানাবো, তোমরা দেখতে পাবে। সেই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বাই।